নিয়োগকারী প্রতিষ্ঠান কিংবা মালিকপক্ষের মৌখিক অনুমতি নয়, এবার ছুটির জন্য যথাযথ নিয়ম মেনে আবেদন করতে হবে কুয়েতের প্রবাসীদের। দেশটির শ্রমবাজারে শৃঙ্খলা ফেরাতে এ পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত দেশটির সরকারের। ভুলভ্রান্তি এড়াতে পুরো প্রক্রিয়া পরিচালিত হবে অনলাইনে। আগামী এক জুলাই থেকে দেশটিতে কার্যকর হবে এই নতুন নিয়ম। কুয়েত থেকে সহকর্মী হেফজু মিয়ার পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
কাজের সন্ধানে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েতে পাড়ি জমিয়েছেন অনেক বাংলাদেশি। কাজ করছেন বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে। এতদিন দেশে আসার কিংবা ভ্রমণের জন্য লম্বা ছুটি নিতে কেবল প্রয়োজন ছিল প্রতিষ্ঠান মালিকের মৌখিক অনুমতি। কিন্তু আগামী মাস থেকে বদলে যাচ্ছে এই নিয়ম। দেশটির গণমাধ্যমের বরাতে জানা যায়, নতুন নিয়ম প্রবর্তনে বিজ্ঞপ্তি জারি করেছেন কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ, যেখানে বলা হয়েছে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসীদের কুয়েত ত্যাগের আগে বাধ্যতামূলকভাবে নিতে হবে নিয়োগদাতা প্রতিষ্ঠান কিংবা মালিকপক্ষের অনুমতিপত্র।
আগে কুয়েতের থেকে দেশে গেলে কুয়েতের অনুমতি লাগতো না, এখন নিজের যে কফিল ওই কফিলের অনুমতি লাগবে, এছাড়া দেশে যাওয়া সম্ভব না।
যদি বিদেশ দেশে যেতে হয় তাহলে আপনাকে মালিকের অনুমতি নিয়ে যেতে হবে এবং হয়তোবা মালিকের অনুমতি নিলে সেটা আমাদের জন্য ভালো হয়। তবে এই দেশের আইন মানাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
বহির্গমন অনুমতিপত্র সংগ্রহের প্রক্রিয়া সহজ করতে সরকারি অনলাইন পরিষেবা সাহেল অ্যাপস চালু করেছে প্রশাসন। অ্যাপে থাকা অফিসিয়াল ফর্মে ব্যক্তিগত তথ্য ও ভ্রমণের তারিখ উল্লেখ করে সহজেই ছাড়পত্রের আবেদন করতে পারবে প্রবাসীরা। এ পদক্ষেপের ফলে ইমিগ্রেশনের বাড়তি ঝামেলাও এড়াতে পারবে প্রবাসী বাংলাদেশিরা।
যদি কেউ চেষ্টা করে দেশে অনলাইন ছাড়া দেশে যাওয়া অনুমতি ছাড়া, তাহলে তাদেরকে আটকে দেওয়া হবে এয়ারপোর্টে।
শ্রমবাজারের শৃঙ্খলা নিশ্চিতে আগামী এক জুলাই থেকে কুয়েতে কার্যকর হবে নতুন এ নিয়ম। সাবরিনা নুসরাত, Jamuna news.